ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো উনত্রিশ পিরোজপুর তিনে।
পড়ে গেছে, আইএসও পড়ে গেছে।
আমরা এখন তিন আসনে মঠবাড়িয়া উপজেলা নিয়ে গঠিত। এখানে বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত প্রার্থী মঠবাড়িয়া উপজেলা
উপজেলা শাখার উপজেলা শাখার আমির মোহাম্মদ আব্দুল জলিল শরীফ, স্বাগত আপনাকে। আমরা দেখেছি যে ভোটের মাঠে আপনারা ঘুরছেন, কি ধরনের সাড়া পাচ্ছেন ভোটারদের কাছ থেকে?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মঠবাড়িয়া উপজেলা আসনের পক্ষ থেকে ডিবিসি টোয়েন্টি ফোর নিউজকে অসংখ্য ধন্যবাদ যে তারা আজকে আমাদের এখানে সুন্দর একটি সাক্ষাৎকারের আয়োজন করেছেন, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমাদের সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমরা মঠবাড়িয়াবাসী খুব বিভিন্ন দিক থেকে খুব ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদেরকে?
জি, আমরা মঠবাড়িয়া আমাদের এখানে এগারোটি ইউনিয়ন, একটি পৌরসভা, একটা উপজেলায় একটাই নির্বাচনী আসন। এখানে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন যাবৎ মানুষের কল্যাণের জন্য, মানুষের সুন্দর একটা বৈষম্য সমাজ তৈরির জন্য আপ্রাণভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
জি, জয়ের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ, জয়ের ব্যাপারে মঠবাড়িয়ার মানুষ আমরা বিশেষ করে জনগণের দোরগোড়ায় পৌঁছার কারণে তাদের সাথে আমরা সুন্দরভাবে মিলিত হয়েছি এবং আমাদের যে সেবা তারা বিভিন্ন জয়ের ব্যাপারে আমরা।
জয়ের ব্যাপারে আশাবাদী। ধন্যবাদ আপনাকে। যে আমাদের শুনছিলাম যে এখানে যারা প্রার্থী হচ্ছে তারা ভোটারদের কাছে যাচ্ছেন এবং ভোট কামনা করছেন।